চব্বিশ ঘন্টার ব্যবধানে ফের একই জায়গা থেকে উদ্ধার বোমা, উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্ত। এসআইআর নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, ঠিক সেই সময় চব্বিশ ঘন্টার ব্যবধানে একই জায়গা থেকে ফের বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। পাশাপাশি ওই একই দিনে গোপন সূত্রে খবরের ভিত্তিতে চারটি পিস্তল, একটি বন্দুক ও চার রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতকে এদিন তোলা হয় আদালতে। ঘটনার তদন্তে পুলিশ, আতঙ্কিত এলাকাবাসী। পুলিশ সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা এলাকায় গতকাল বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন এলাকাবাসী। ঠিক তার চব্বিশ ঘন্টার ব্যবধানে এদিন ফের বোমা উদ্ধার হয় বেলডাঙ্গা থানা এলাকায়। তিন বালক মাঠে তিনটি সকেট বোমা নিয়ে খেলা করছিল, যা দেখতে পায় স্থানীয়রা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং বম স্কোয়াডের কর্মীরা। পরবর্তীতে বোমাগুলিকে উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়। পাশাপাশি ওই একই দিনে বিশ্বস্ত সূত্রে খবর আসে বেলডাঙ্গা থানার পুলিশের কাছে, এক ব্যক্তির কাছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র আছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে পুলিশ এবং তল্লাশি চালায়। জানা যায়, বেলডাঙ্গা থানার জালালপুর এলাকা থেকে কাজল শেখ নামে উনত্রিশ বছর বয়সী এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় চারটি পিস্তল, একটি বন্দুক ও চার রাউন্ড গুলি। এরপরে অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতকে এদিন তোলা হয় বহরমপুর আদালতে। এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে বেলডাঙ্গা থানার এসডিপিও উত্তম গড়াই জানান, আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল, এরপরই আমরা ঘটনার তদন্তে নামি এবং বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই। পরবর্তীতে জালালপুর এলাকা থেকে কাজল শেখ নামে উনতিরিশ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করা হয়। তার কাছ থেকেই এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। আমরা অভিযুক্তকে আদালতে পাঠিয়ে দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে ঘটনার তদন্ত শুরু করেছি। যতটুকু জানতে পেরেছি, ওই ব্যক্তি চুলের ব্যবসার পাশাপাশি আগ্নেয়াস্ত্র সরবরাহ করত। তবে এর পেছনে বড় কোনো চক্র রয়েছে বলে অনুমান করা হচ্ছে। এলাকায় পরপর এমন ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে।
পিসি অফিসার সুদীপবাবু, উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ, যার বয়স উনত্রিশ বছর, তার বাড়ি থেকে চারটি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল, সেটা পাওয়া গেছে এবং তার সাথে চার রাউন্ড অফ অ্যামুনিশন পাওয়া গেছে আর একটি মাস্কেট।
সেটাও পাওয়া গেছে। তো পুরোটাই আমরা পাঁচটা আর্মসকেই আমরা সিজার করেছি। আনুমানিক রাত্রি আটটার সময় রেডটা কন্ডাক্ট হয়, নটা পনেরোর মধ্যে পুরো সার্চ অ্যান্ড সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেব, পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার আর্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করবো। হ্যাঁ, বেসিক্যালি ও এগুলোকে বাইরে সেলিং পারপাসেই নিয়ে এসেছিলো, আর বাকিটাই ডিউরিং ইনভেস্টিগেশন আমরা দেখবো যে যে এর মেন পারপাস বা মোডাস অপারেন্ডি কী ছিল, সেটা আমরা আজকে পিসিতে নিয়ে আসি, তারপর ইন্টারোগেট করে দেখবো।
তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন। Bureau report, news no man's land, Beldanga.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।